আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব নয় নম্বর হাদিস। নয় নম্বর হাদিস, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। যাদের আরবি পড়তে সমস্যা মনে হয় তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। নয় নম্বর হাদিসের বাংলা অর্থ হল, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার ওপর রাগান্বিত হন। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার ওপর রাগান্বিত হন। Whoever does not pray to Allah, Allah is angry with him. Whoever does not pray to Allah, Allah is angry with him. আসুন আমরা আল্লাহ তাআলার নিকট বেশি বেশি করে দোয়া কামনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।